GK Bengali পাঠশালার পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আবার অন্য একটি বিষয় নিয়ে চলে এলাম, যেটা হলো ভারতের প্রথম ব্যক্তিত্ব। তো শুরু করি। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী? Option A Jawaharlal Nehru, option B Indira Gandhi, option C Rajendra Prasad, option D Atal Bihari Vajpayee. আমাদের সঠিক উত্তরটি হলো জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? Option A doctor Sarvepalli Radhakrishnan, option B Sakshi Malik, option C Sunil Dabas, option D doctor Rajendra Prasad. সঠিক উত্তরটি হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীর নাম কি? Option A Uday Shankar, option B Sardar Vallabhbhai Patel, option C Bhanu Athaiya, option D Radhika Menon. সঠিক উত্তরটি হলো অপশন বি সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? Option A Rajiv Gandhi, option B Jagjivan Ram, option C doctor Sarvepalli Radhakrishnan, option D Indira Gandhi. সঠিক উত্তরটি হল অপশন সি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? Option A Rakesh Sharma, option B Kalpana Chawla, option C Sucheta Pal, option D Venika Mitra. সঠিক উত্তরটি হল অপশন এ রাকেশ শর্মা। পরের প্রশ্ন, প্রথম ভারতরত্ন প্রাপকের নাম কি? Option A Chakraborty Rajagopalachari, option B Charan Singh, option C Morarji Desai R option D Mihir Sen. সঠিক উত্তরটি হল চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজ্যসভার চেয়ারম্যান কে ছিলেন? Option A Gautam Kazi, option B Bhanu Athaiya, option C doctor Sarvepalli Radhakrishnan, option D Deepa Malik. সঠিক উত্তরটি হল অপশন সি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। পরের প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন আধিকারিকের নাম কি? Option A Sucheta Pal, option B Mamata Devi, option C Sukumar Sen, option D KV Yadav. সঠিক উত্তরটি হল অপশন সি সুকুমার সেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম চিফ জাস্টিসের নাম কি? Option A Arunima Sinha, option B Hiralal J Kania, option C Gautam Kazi, option D Charan Singh. সঠিক উত্তরটি হল অপশন বি হিরালাল জে কানাইয়া। পরের প্রশ্ন, ভারতের প্রথম বিমান বাহিনী প্রধান কে ছিলেন? Option A S Swaminathan, option B Sir Thomas Amherst, option C Ramanath Swami, option D Vinod Bhave.
সঠিক উত্তরটি হল option B Sir Thomas Amherst.
আজকের মতো এটুকুই। আগের ভিডিওতে আমরা দেখেছি অনেকেই অনেক রকম কমেন্টস করেছো, অনেকের অনেক রকম কোয়ারিজ আছে বা চাহিদা আছে।
চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদের এই চাহিদাগুলো পূরণ করার। আর আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর সবসময় পাশে থেকো, বেল বাটনটা প্রেস করে রেখো। Thank you.